ভাই আজকে দর্শক ভাইদের দেখেন, এগুলা কোনো ভাই দেশি গরুর পেটের বাচ্চা না ভাই, নিঃসন্দেহে এগুলা জাতমান কোয়ালিটির গরু। আজকে 5টা গরু দেখাবো, একবার রেডি গরু থাকবে ভাই, ঠিক আছে? নির্দ্বিধায় ভাই এগুলা 10-15 লিটার দুধের গরুর বাচ্চা না ভাই, নির্দ্বিধায় এগুলার পরিপূর্ণ যদি একটু যত্ন নিতে পারো দর্শক ভাইরা, এগুলা থেকে আপনার দুধের রেকর্ড আছে 20+ ভাই, ঠিক আছে? দর্শক ভাইদের দেখান, আজকে তো দাম দেবো একবারে সীমিত দাম, ইনশাল্লাহ কোনো দর্শক ভাই চাইলে আমরা নিজ দায়িত্বে গরুগুলা পৌঁছাই দিতে পারবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। লিমন ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
আমার নাম লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট হাটের পাশে আমার বাসা ভাই।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যাবে আপনার,
সব সময় গরু থাকে, আজকে 5টা গরু দেখাবো, সুপার কালেকশন ভাই। এখানে 10-5 লিটার দুধের কোনো গরুর বাচ্চা নাই ভাই। দর্শক ভাইরা দেখে বিবেচনা করবে কতটুকু দুধ হয় এর মায়ের।
সব কয়টা হাই কোয়ালিটির বকনা বাচ্চা,
হ্যাঁ, হাই কোয়ালিটির গরু, আমার মুখের কথা না, দর্শক ভাইরা দেখবে ভাই। আর আজকে যা দাম দেবো একবার অবিশ্বাস্য দাম থাকবে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবিশ্বাস্য দামে আজকে বকনা বাচ্চা থাকবে। আচ্ছা লিমন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখ।
চলেন দেখাই
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। এক নম্বরে বাচ্চাটা জাতমানটা ভাই,
ভাই। এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, দর্শক ভাইদের দেখাবেন, একটা হাই কোয়ালিটির গরু ভাই। মানে আমার মুখের কথা না, যারা বকনা আর কি লালন পালন করে বা কিনে থাকে দর্শক ভাইরা ওরা দেখলে বুঝতে পারবে ভাই, এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো খুঁত নাই। হ্যাঁ, দুধের কোয়ালিটি আল্লাহ রহমতের মায়ের প্রচুর পরিমাণে দুধ হতো। দর্শক ভাইদের দেখাবেন, মাথাটা ছোট গরুটার, কানটা ছোট, চামড়াটা ভীষণ পরিমাণে পাতলা। হ্যাঁ, পা পাগুলো স্ট্রেট আছে, মাজাটা ভারী আছে, ঠিক আছে। উলানের 4টা নিপুল দর্শক ভাইদের দেখাই দেন, অনেক সুন্দর নিপুল আসছে ভাই।
নিপল চারটা ঠিক আছে, বড় বড় ছড়ানো।
একবারে রেডি টাইপের গরু, যে কোনো সময় এটা হিটে আসতে পারে। হ্যাঁ
এক নম্বরে বকনা বাচ্চাটা তাহলে রেডি।
হ্যাঁ, একবার রেডি ভাই। 13 মাস বয়স আছে, হাইট আছে আপনার 46-47 ইঞ্চি হাইট আছে ভাই, বুঝছেন? নির্দ্বিধায় কোনো দর্শক ভাই চাইলে হ্যাঁ একবারের জায়গায় 10 বার দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারো ভাই।
আচ্ছা, তো দামটা কিভাবে রাখছেন এক নম্বর বাচ্চাটা?
ভাই 1 আর 2 একই জায়গা থেকে নিয়ে আসা, হ্যাঁ মানে জমজ, দেখলে দর্শক ভাই বলবে জমজ। হ্যাঁ, একই সাথে দাম বলে দিব, একবার সীমিত একটা দাম থাকবে ভাই।
আচ্ছা, দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা দুই নম্বর বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনুন।
চলেন দেখাই
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। দুই নম্বরে বাচ্চাটা জাতমানটা ভাই,
ভাই। এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, দর্শক ভাইদের দেখাবেন, বিন্দু পরিমাণ কোনো খুঁত নাই ভাই। এটা আপনার প্রথমটার থেকে 15-17 দিনের বয়সে কম হবে ভাই, এটার বয়স 12 মাসের মতো বয়স। দর্শক ভাইদের দেখাবেন, জাত মানে আল্লাহর রহমতে বিন্দু পরিমাণ কোনো ত্রুটিপূর্ণতা নাই ইনশাল্লাহ। কেউ চাইলে একবার জায়গায় 10 বার দেখে নিতে পারো ভাই। এটারও মায়ের দুধের রেকর্ড অধিক পরিমাণে দুধ হতো ভাই। আমার মুখের কথা না, দর্শক বেলা গরুটার বাহ্যিক বৈশিষ্ট্য দেখলেই বুঝতে পারবে, নিঃসন্দেহে একটা ভালো গরু
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই। এটার বয়স আছে 12 মাস ভাই, 12 মাস 3-4 দিন বয়স। হ্যাঁ, এটারও হাইট আছে 46 ইঞ্চি হাইট আছে ভাই। হ্যাঁ, নিঃসন্দেহে এটা সুস্থ সবল একবার রেডি টাইপের একটা গরু, 1-1.5 মাসের মধ্যে আল্লাহ পাক চাইলে এটা হিটে আসবে ভাই।
আচ্ছা, তো এক নম্বর আর এই দুই নম্বর একসঙ্গে দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, 1 আর 2 যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, দাম থাকবে 2,15,000 টাকা ভাই।
এক আর দুই 2,15,000।
জি ভাই।
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। 3 নম্বরের বাচ্চাটা যত্নটা
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা এসিআই বীজের বাচ্চা দর্শক ভাইদের দেখাবেন। জাতমান আল্লাহর রহমতে বিন্দু পরিমাণ কোনো ত্রুটি কেউ দেখাইতে পারবে না। এর মায়ের প্রচুর পরিমাণে দুধ হতো ভাই।
বেশ লম্বা চড়া একটা বকনা বাচ্চা।
হ্যাঁ, লম্বা চড়া একটা বাচ্চা দর্শক ভাইদের দেখাবেন। এটা 12 মাস বয়স আছে ভাই। হ্যাঁ, ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইরা চাইলে একবারের জায়গায় 10 বার দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ, চামড়া টামড়া এত পরিমাণে পাতলা, কোনো নাভি কম্বল নাই।
আচ্ছা, বাচ্চাটা পোলান পানটা দেখি, মাজা ভর আছে।
ইনশাল্লাহ দেখান দর্শক ভাইদের। পুরান নিপুল চারটা দেখাই দেন, চারটা নিপুল চার জায়গায় অনেক সুন্দরভাবে আছে। ইনশাল্লাহ কেউ চাইলে আমাদের ভিডিও কল দিয়ে বারবার দেখতে পারবে ভাই।
3 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই এটার বয়স আছে 12 মাস ভাই। হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, জাত মান আল্লাহর রহমতে বিন্দু পরিমাণ কোনো ত্রুটি কোনো দর্শক ভাই দেখাইতে পারবে না ভাই।
এটা 12 মাস হবে, বেশ লম্বা চড়া আছে। আচ্ছা, 3 নম্বর বকনা বাচ্চাটার দামটা?
এটার দাম থাকবে ভাই সিঙ্গেলে নিলে 1,05,000 টাকা দাম থাকবে ভাই।
3 নম্বর বকনা বাচ্চা 1,05,000।
হ্যাঁ হ্যাঁ, 3 আর 4 মিলেও একটা ছোট করে দাম বলে দেবো জোড়াই।
আচ্ছা মাশাআল্লাহ, তারপরে দেখছেন 4 নম্বর বকনা। 4 নম্বরে বড় একটা বকনা দেখছেন, এটা জাতমানটা ভাই
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা এসিআই বীজের একটা হাইব্রিড জাতের বাচ্চা দর্শক ভাইদের দেখাবেন। এটার বয়স আছে 13 মাস প্লাস ভাই, যে কোনো মুহূর্তে এটা হেঁটে আসবে।
অনেক অনেক লম্বা চড়া, বড় ভালো গরু।
হ্যাঁ, লম্বা চড়া অনেক একটা কোয়ালিটিফুল একটা গরু দর্শক ভাইদের দেখাবেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ দর্শক ভাইদের আজ 5টা গরুই দেখাচ্ছি ভাই। প্রত্যেকটা গরুর মাকে আমি নিজের চোখে দেখে আসছি, প্রত্যেকটা গরুর মায়ের রেকর্ড আমার জানা ভাই।
পোলান পালানটা দেখি।
হ্যাঁ, মাজাটা দেখান, অনেক ভারী মাজা আছে। ওনার নিপুল চারটা দর্শক ভাইদের দেখাই দেন, চারটা নিপুল চার জায়গায় অনেক সুন্দর। হ্যাঁ, অনেক থলি আসছে একটা।
4 নম্বরের বকনা বাচ্চাটা তাহলে রেডি।
জি ভাই, একবার রেডি। এটা যে কোনো মুহূর্তে আজকালকের মধ্যে এরকম সময় হেঁটে আসতে পারে, যে কোনো মুহূর্তে হেঁটে আসতে পারে এটা।
4 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছে?
এটার দাম থাকবে সিঙ্গেলে নিলে 1,10,000 টাকা, আর যদি 3 আর 4 লট ধরে নেয় তাহলে দুইটার দাম থাকবে 2,10,000 টাকা।
আর 4 নম্বর বকনা বাচ্চা 1,10,000।
জি ভাই, হ্যাঁ, 2,10,000 টাকা।
আর 3 আর এই 4 একসঙ্গে দাম আসবে 2,10,000।
জি ভাই।
5 নম্বরে বড় একটা বকনা দেখছেন। 5 নম্বরের বকনাটার জাতমানটা হয়,
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই, এটার বীজ দেওয়া আছে 1 মাস 17 দিন, কাঠ সহ আমাদের কাছে আছে। ইনশাল্লাহ দর্শক ভাইদের দেখান যে কোয়ালিটিতে আলহামদুলিল্লাহ কোনো প্রকার বিন্দু পরিমাণ কোনো ত্রুটি নাই ভাই। নিঃসন্দেহে একটা ভালো গরু, একটা ভালো ভালো গাভী তৈরি হবে ভাই।
আচ্ছা এটা বেশ লম্বা চড়া বড় সড় দেখছেন।
অনেক মোটা তাজা, পেট টেট দেখে এখনই বোঝা যাচ্ছে যে আল্লাহর রহমতে যে বীজটা দেওয়া হয়েছে মোটামুটি থেকে যাওয়ার একটা সম্ভাবনা। দর্শক ভাইদের দেখান, মাজাটা অধিক ভারী মাজা, অনেক বড় সড়ো গরু হবে ভাই। হ্যাঁ, উলানটা দেখেন ভাই, এখনই মনে হচ্ছে যে 4-5 মাসের প্রেগনেন্ট যে হলে যেরকম উলান আসে ওই রকম উলান আসতে ভাই। ঠিক আছে, ঢেকে রাখার কিছু নাই। দর্শক ভাইদের দেখান জাত
5 নম্বরের বকনাটার বয়সটা তাহলে কেমন হবে?
ভাই। এটা আপনার বয়স আছে 14 মাস ভাই, 14 মাস 15 মাসে পড়ছে এটা।
14 মাস, অনেক লম্বা চড়া বড় সড়।
হ্যাঁ, 1 মাস 17 দিনের বীজ দেওয়া আছে ভাই।
এটা 1 মাস 17 দিনের ভিতর।
হ্যাঁ, 1 মাস 17 দিনের বীজ দেওয়া আছে, কাঠ সহ আমাদের কাছে আছে। হ্যাঁ, ইনশাল্লাহ কোনো দর্শক ভাই চাইলে হ্যাঁ নিজ দায়িত্বে দেখে শুনে নিতে পারবে। এটা একটা বিগ সাইজের গাভী হবে, এটার এখনই হাইট আছে প্রায় 4 ফিট ভাই।
5 নম্বরের বকনাটার দামটা?
এটার দাম থাকবে ভাই 1,22,000 টাকা।
5 নম্বর বকনা বাচ্চা 1,22,000।
হ্যাঁ, চ্যালেঞ্জ সুর এটার দাম এরকম একটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে ভাই। এর গায়ে মাংস অনুপাতে যদি দর্শক ভাইয়ের লাখ টাকার উপরে মাংস আছে ভাই। 1 মাস 17 দিনের বীজ দেওয়া, আল্লাহ পাক যদি চাই এরা ইনশাল্লাহ থেকে যাবে ভাই। এর যে গঠন আসছে এখনই।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, যে হুটহাট করে ভাই সস্তা পানার নিয়ে চলে যান, ওই গরু দিয়ে ভাই 20 লিটার দুধের আশা কখনোই হবে না ভাই। হ্যাঁ, একটা ভালো জাতমান দেখে যদি একটু ভালো যত্ন নিতে পারেন, নিঃসন্দেহে গরু থেকে ভালো কিছু ভাই পাবেন। আর দর্শক ভাইদের বলবো, যদি হাতে সময় থাকে নিজে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আমি আজকে যে 5টা গরু দেখালাম, দর্শক ভাইরা বিবেচনা করবে যে জাতমান কোয়ালিটি নিজে না চিনে থাকলে যারা গরু চেনে তাদের শরণাপন্ন হয়ে আমার গরুগুলা দেখাবে, বলবে যে এই গরুগুলা কেমন। যদি সব কিছু ঠিক থাকে, তাদের কাছে যদি মনে হয় না যে লিমন ভাইয়ের কথাবার্তা জাতমান গরুগুলা দাম ঠিক আছে, ইনশাল্লাহ নিতে পারবে, আমরা নিজ দায়িত্বে গরুগুলা পৌঁছায় দিতে পারবো।